আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। লেশ ইনতা তাবান অর্থ হচ্ছে তুমি ক্লান্ত কেন। তুমি ক্লান্ত কেন আরবিতে বলতে হবে লেশ ইনতা তাবান। এখানে লেশ অর্থ হচ্ছে কেন, ইনতা অর্থ হচ্ছে তুমি, তাবান অর্থ হচ্ছে ক্লান্ত বা টায়ার্ড। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা তাবান অর্থ হচ্ছে তুমি ক্লান্ত কেন বা তুমি দুর্বল কেন। ইনতা তাল জোয়া অর্থ হচ্ছে তুমি ভিতরে আসো। তুমি ভিতরে আসো আরবিতে বলতে হবে ইনতা তাল জোয়া। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ হচ্ছে আসা বা আসো, জোয়া অর্থ হচ্ছে ভিতরে বা দাখেল অর্থ হচ্ছে ভিতরে। তাহলে আমরা শিখলাম ইনতা তাল জোয়া অর্থ হচ্ছে তুমি ভিতরে আসো। আনা মালুম তাব্বাক অর্থ হচ্ছে আমি রান্না করতে পারি। আমি রান্না করতে পারি আরবিতে বলতে হবে আনা মালুম তাব্বাক। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বোঝা, তাব্বাক অর্থ হচ্ছে রান্না করা। তাহলে আমরা শিখলাম আনা মালুম তাব্বাক অর্থ হচ্ছে আমি রান্না করতে পারি বা আমি রান্না করতে জানি। আনা আকেল রোজ অর্থ হচ্ছে আমি ভাত খাবো। আমি ভাত খাবো আরবিতে বলতে হবে আনা আকেল রোজ। এখানে আনা অর্থ আমি, আকেল অর্থ হচ্ছে খাওয়া, রোজ অর্থ হচ্ছে ভাত বা চাউল। তাহলে আমরা শিখলাম আনা আকেল রোজ অর্থ হচ্ছে আমি ভাত খাবো। ওয়েন আল মাতবাক অর্থ হচ্ছে রান্নাঘর কোন দিকে। রান্নাঘর কোন দিকে আরবিতে বলতে হবে ওয়েন আল মাতবাক। এখানে ওয়েন অর্থ হচ্ছে কোথায় বা কোন দিকে, মাতবাক অর্থ হচ্ছে রান্নাঘর। তাহলে আমরা শিখলাম ওয়েন আল মাতবাক অর্থ হচ্ছে রান্নাঘর কোন দিকে বা রান্নাঘর কোথায়। আনা জোয়ান অর্থ হচ্ছে আমার ক্ষুধা পেয়েছে। আমার ক্ষুধা পেয়েছে আরবিতে বলতে হবে আনা জোয়ান। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, বা হাগ্য অর্থ আমার, জোয়ান অর্থ হচ্ছে ক্ষুধা লাগা। তাহলে আমরা শিখলাম আনা জোয়ান অর্থ হচ্ছে আমার ক্ষুধা পেয়েছে। ইনতা ওয়েন রু অর্থ হচ্ছে তুমি কোথায় যাও। তুমি কোথায় যাও আরবিতে বলতে হবে ইনতা ওয়েন রু। এখানে ইনতা অর্থ তুমি, ওয়েন অর্থ হচ্ছে কোথায় বা ফেন অর্থ হচ্ছে কোথায়, রু অর্থ হচ্ছে যাওয়া। তাহলে আমরা শিখলাম ইনতা ওয়েন রু অর্থ হচ্ছে তুমি কোথায় যাও বা তুমি কোথায় যাবে। কেফ হাদাল কালাম অর্থ হচ্ছে এটা কেমন কথা। এটা কেমন কথা আরবিতে বলতে হবে কেফ হাদাল কালাম। এখানে কেফ অর্থ হচ্ছে কেমন, হাদাল অর্থ হচ্ছে এটা বা এই, বা হাদা অর্থ এটা, কালাম অর্থ হচ্ছে কথা বলা। তাহলে আমরা শিখলাম কেফ হাদাল কালাম অর্থ হচ্ছে এটা কেমন কথা।
হুয়া আলাতুল ইজলিস অর্থ হচ্ছে সে সব সময় বসে থাকে। সে সব সময় বসে থাকে আরবিতে বলতে হবে হুয়া আলাতুল ইজলিস। এখানে হুয়া অর্থ সে, আলাতুল অর্থ হচ্ছে সব সময়, ইজলিস অর্থ হচ্ছে বসে থাকা। তাহলে আমরা শিখলাম হুয়া আলাতুল ইজলিস অর্থ হচ্ছে সে সব সময় বসে থাকে। ইয়েস আখবার ইনতা অর্থ হচ্ছে তোমার কি খবর। তোমার কি খবর আরবিতে বলতে হবে ইয়েস আখবার ইনতা। ইয়েস অর্থ হচ্ছে কি, আখবার অর্থ হচ্ছে খবর, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার। তাহলে আমরা শিখলাম ইয়েস আখবার ইনতা অর্থ হচ্ছে তোমার কি খবর। আসান আনা আবগা ফুলুস অর্থ হচ্ছে কারণ আমার টাকা দরকার। কারণ আমার টাকা দরকার আরবিতে বলতে হবে আসান আনা আবগা ফুলুস। এখানে আসান অর্থ হচ্ছে কারণ, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, আসান আনা কারণ আমার, আবগা অর্থ হচ্ছে দরকার বা লাগবে, ফুলুস অর্থ টাকা, আবগা ফুলুস টাকা দরকার বা টাকা লাগবে। তাহলে আমরা শিখলাম আসান আনা আবগা ফুলুস অর্থ হচ্ছে কারণ আমার টাকা দরকার বা কারণ আমার টাকা লাগবে। ইনতা আতি ফুলুস হাগ্গি অর্থ হচ্ছে তুমি আমার টাকা দাও। তুমি আমার টাকা দাও আরবিতে বলতে হবে ইনতা আতি ফুলুস হাগ্গি। এখানে ইনতা অর্থ তুমি, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দাও, ইনতা আতি তুমি দাও, ফুলুস অর্থ হচ্ছে টাকা, হাগ্গি অর্থ হচ্ছে আমার, ফুলুস হাগ্গি আমার টাকা। তাহলে আমরা শিখলাম ইনতা আতি ফুলুস হাগ্গি অর্থ হচ্ছে তুমি আমার টাকা দাও। বাদিন হিজি গারামা অর্থ হচ্ছে পরে জরিমানা আসবে। পরে জরিমানা আসবে আরবিতে বলতে হবে বাদিন হিজি গারামা। এখানে বাদিন বা বাদ অর্থ হচ্ছে পরে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, গারামা বা মুকালাফা অর্থ হচ্ছে জরিমানা। তাহলে আমরা শিখলাম বাদিন হিজি গারামা বা বাদিন হিজি মুকালাফা অর্থ হচ্ছে পরে জরিমানা আসবে। আনা ইজলিস হেনা অর্থ হচ্ছে আমি এখানে বসবো। আমি এখানে বসবো আরবিতে বলতে হবে আনা ইজলিস হেনা। এখানে আনা অর্থ আমি, ইজলিস অর্থ হচ্ছে বসা বা বসবো, হেনা অর্থ এখানে। তাহলে আমরা শিখলাম আনা ইজলিস হেনা অর্থ হচ্ছে আমি এখানে বসবো। হাদা সাওয়াক আনা অর্থ হচ্ছে এটা আমার ড্রাইভার। এটা আমার ড্রাইভার আরবিতে বলতে হবে হাদা সাওয়াক আনা। এখানে হাদা অর্থ এটা, সাওয়াক অর্থ হচ্ছে ড্রাইভার, আনা অর্থ হচ্ছে আমি বা আমার, বা হাগ্গি অর্থ আমার। তাহলে আমরা শিখলাম হাদা সাওয়াক আনা বা হাদা সাওয়াক হাগ্গি অর্থ হচ্ছে এটা আমার ড্রাইভার। কেফ হুয়া আলহিন অর্থ হচ্ছে সে কেমন আছে এখন। সে কেমন আছে এখন আরবিতে বলতে হবে কেফ হুয়া আলহিন। এখানে কেফ অর্থ হচ্ছে কেমন, হুয়া অর্থ সে, আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন। তাহলে আমরা শিখলাম কেফ হুয়া আলহিন বা কেফ হুয়া দাহিন অর্থ হচ্ছে সে কেমন আছে এখন। কাম উমর ইনতা অর্থ হচ্ছে তোমার বয়স কত। তোমার বয়স কত আরবিতে বলতে হবে কাম উমর ইনতা। কাম এর অর্থ হচ্ছে কত, উমর অর্থ হচ্ছে বয়স, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার। তাহলে আমরা শিখলাম কাম উমর ইনতা অর্থ হচ্ছে তোমার বয়স কত, বা আমরা শর্টকাটে বলতে পারি কাম উমরুক তোমার বয়স কত।
ওয়েন সাকেন ইনতা অর্থ হচ্ছে তুমি কোথায় থাকো। তুমি কোথায় থাকো আরবিতে বলতে হবে ওয়েন সাকেন ইনতা। ওয়েন অর্থ হচ্ছে কোথায়, সাকেন অর্থ হচ্ছে থাকা বা বসবাস করা, ইনতা অর্থ হচ্ছে তুমি। তাহলে আমরা শিখলাম ওয়েন সাকেন ইনতা অর্থ হচ্ছে তুমি কোথায় থাকো বা তুমি কোন এরিয়ায় থাকো। ইনতা মিতা ইজি গুরফা অর্থ হচ্ছে তুমি কখন রুমে আসবে। তুমি কখন রুমে আসবে আরবিতে বলতে হবে ইনতা মিতা ইজি গুরফা। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, ইনতা মিতা তুমি কখন বা তুমি কবে, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, গুরফা অর্থ হচ্ছে রুম, হিজি গুরফা রুমে আসবে। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা ইজি গুরফা অর্থ হচ্ছে তুমি কখন রুমে আসবে। ইনতা মকসুদ আলহিন অর্থ হচ্ছে তুমি এখন খুশি। তুমি এখন খুশি আরবিতে বলতে হবে ইনতা মকসুদ আলহিন। এখানে ইনতা অর্থ তুমি, মকসুদ অর্থ হচ্ছে খুশি, আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন। তাহলে আমরা শিখলাম ইনতা মকসুদ আলহিন অর্থ হচ্ছে তুমি এখন খুশি। হাদা ইনতা কেফ মালুম অর্থ হচ্ছে এটা তুমি কিভাবে জানো। এটা তুমি কিভাবে জানো আরবিতে বলতে হবে হাদা ইনতা কেফ মালুম। এখানে হাদা অর্থ এটা, ইনতা অর্থ হচ্ছে তুমি, হাদা ইনতা এটা তুমি, কেফ বা কেফ অর্থ হচ্ছে কিভাবে, মালুম অর্থ জানা বা বোঝা, কেফ মালুম কিভাবে জানো। তাহলে আমরা শিখলাম হাদা ইনতা কেফ মালুম অর্থ হচ্ছে এটা তুমি কিভাবে জানো বা এটা তুমি কিভাবে বুঝলে। কুল্লু শাই জেইন অর্থ হচ্ছে সব কিছু ঠিক আছে। সব কিছু ঠিক আছে আরবিতে বলতে হবে কুল্লু শাই জেইন। এখানে কুল্লু অর্থ সব, শাই অর্থ কিছু, জেইন অর্থ হচ্ছে কয়েস বা ঠিক আছে, বা জেইন অর্থ হচ্ছে ভালো বা ঠিক আছে, বা কয়েস অর্থ হচ্ছে ভালো। তাহলে আমরা শিখলাম কুল্লু শাই জেইন বা কুল্লু শাই তামাম অর্থ হচ্ছে সব কিছু ঠিক আছে। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে আগ্রহ জানায়। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।